যাদের লিঙ্গ হস্তমৈথুন, ডায়াবেটিস অথবা অন্যান্য কোনো কারণে অথবা বয়স বৃদ্ধি পাওয়ার কারণে একদম বাদ হয়ে গেছে, আপনার শারীরিক চাহিদা কম হয়ে গেছে কিন্তু মনের চাহিদা এখনও বাকি আছে, সেই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টসটা ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টসটি ব্যবহার করে আপনারা স্ত্রীকে ঘন্টার পর ঘন্টা পর্যন্ত সময় দিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই প্রোডাক্টসটা বেল্ট সিস্টেম করা, যে কোনো কোমরের মধ্যে এই প্রোডাক্টসটা বেল্টটা আটকানো যায়, কেননা এই বেল্টটা আপনার বড় এবং ছোট করা যায়। আর এই প্রোডাক্টস অনেকটা শক্তিশালী, এই প্রোডাক্টস অনেকটা শক্ত, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন থেকে তৈরি করা, সম্পূর্ণ বাইরের প্রোডাক্টস। প্রিয় ভিউয়ার্স, যারা এই প্রোডাক্টসগুলো নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখছেন এই প্রোডাক্টসগুলো কতটা কোয়ালিটিফুল দেখাচ্ছে এবং কতটা শক্তিশালী আর কতটা সুন্দর দেখাচ্ছে। সো ভিউয়ার্স, যারা এই প্রোডাক্টসগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম দুশো টাকা নিয়ে থাকি, আর বাদবাকি টাকা আপনারা প্রোডাক্টসে হাতে পাওয়ার পর দেখে শুনে ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সো আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার দাম্পত্য জীবনকে সুখময় করে তুলুন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের নিকট বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সো গাইস, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।